গতকাল রাত পাহারায় প্রতিবাদীদের মিছিল হুগলি জেলা সহ সারা বাংলায় দেশ জুড়ে হয়ে গেল। আজ সুপ্রিম কোর্টের শুনানিতে জোর ধাক্কাও খেল জুনিয়র চিকিৎসকগণদের আন্দোলনে। সারা বাংলা জুড়ে এবং দেশ জুড়ে যে হাসপাতালগুলিতে কর্মবিরতি চলছে তাকে রীতিমতন ভর্ৎসনা করে সুপ্রিম কোর্ট থেকে নির্দেশ জারি হয় আগামীকাল অর্থাৎ মঙ্গলবার বিকেল পাঁচটার মধ্যে সকলকে জয়েন করতে হবে এবং কর্মবিরতির পর অর্থাৎ তাদের ডিউটির মেয়াদ শেষ হয়ে গেলে, সময় শেষ হয়ে গেলে তারপরেই তারা আন্দোলনে আসতে পারবে। আন্দোলন নিশ্চয়ই করবে, কিন্তু নিজেদের কাজ বন্ধ করে নয়। বিকেল পাঁচটার মধ্যে যদি আন্দোলনে জুনিয়র চিকিৎসকরা তাদের নির্দিষ্ট হাসপাতালে জয়েন না করেন, অর্থাৎ কাজে যোগ না দিলে রাজ্য সরকার যদি কোনো কঠোর আইনের মাধ্যমে কঠোর ব্যবস্থা গ্রহণ করে, তার দায়ভার কেউ নিতে পারবে না। দায় কেবলমাত্র জুনিয়র চিকিৎসকরাই, যারা পাঁচটার মধ্যে জয়েন না করে। এই ব্যাপার নিয়ে আমাদের এই এখন নজর ENC বাংলা চ্যানেলেই গতকালই আমরা বিস্তারিত বলেছিলাম বিশেষ প্রতিবেদনের মাধ্যমে যে এর পেছনে কোন রাজনীতি চলছে, এক মাস ধরে কেন চলবে কর্মবিরতি, যার পরিণামে ভয়ঙ্কর অবস্থা দেশ জুড়ে। এই বাংলাতেই তেইশ জন এ পর্যন্ত মারা গেছে হাসপাতালের চিকিৎসার অভাবে, মৃত্যুর সঙ্গে পাঞ্জা দিয়ে বিনা চিকিৎসায় দপড়াতে দপড়াতে মারা গেছে। এমন ঘটনাও দেখা গেছে কোন্নগরের দুর্ঘটনায় তরতাজা যুবক অকালে প্রাণ গেছে। তাই আমরা গতকাল বিশেষ প্রতিবেদনে আপনাদের সামনেই তুলে ধরেছিলাম আর কত মৃত্যু হলে জুনিয়র চিকিৎসকরা কাজে যোগ দেবে। আমাদেরও এই আবেদন ছিল প্রশাসনের কাছে, সকল স্তরের কাছে। সুপ্রিম কোর্ট সেই মান্যতাই দিলেন আজকের রায়ে তথা আজকের নির্দেশ জারিতে। গতকাল রাত পাহারায় বৈদ্যবাটিতে শেওড়াফুলিতে বিশাল মিছিল প্রতিবাদীদের। সেখানে ছিলেন স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে সিনিয়র জুনিয়র চিকিৎসক বা প্রাইভেট থেকে সরকারি সমস্ত স্তরেরই চিকিৎসকগণ। কিন্তু একটা কথা না বললেই নয়, গতকাল রাত পাহারায় শেওড়াফুলি বৈদ্যবাটি তাদের প্রতিবাদী মিছিলে তাদের ভূমিকার প্রশংসনীয় করতেই হয় এবং ব্যতিক্রমী সিদ্ধান্তে। ব্যতিক্রম বললাম কেন, এই কারণে গত চোদ্দই আগস্ট থেকে যে কটি মিছিল বেরিয়েছিল তার মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট মিছিলই এই শেওড়াফুলি বৈদ্যবাটিতে।
একদম মিছিলের আপফ্রন্টে মাইকে নিয়ে, অর্থাৎ মাইক্রোফোন হাতে নিয়ে নেতৃত্ব দিতে দেখা গেছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা নেত্রীদের। অথচ তারা মিছিল থেকে বলতে শোনা গেছে তাদের যে এটা স্বতঃস্ফূর্ত এবং অরাজনৈতিক প্রতিবাদী মিছিল, যা নিয়ে একমাত্র আমাদের এই ENC বাংলা চ্যানেল থেকে জানিয়েছিলাম বা তুলে ধরেছিলাম আপনাদের কাছে এ কিভাবে হয়। স্টুডেন্টদের হাত থেকে মাইক্রোফোন কেড়ে নিয়ে আপফ্রন্টের রাজনৈতিক নেতাদের উপস্থিতিতে তাদের দলীয় পতাকা না থাকলেও চিকিৎসক খুনের, আপনার আমার বোনের সম চিকিৎসককে পৈশাচিকভাবে যেভাবে মারা হয়েছে তারই প্রতিবাদে মিছিলে রাজনৈতিক নেতাদের রাজনৈতিক ঝান্ডা নিয়ে মিছিল না করে আইওয়াস করে হাইজ্যাক করার চেষ্টা হয়েছে এবং করেওছে এক একটা রাজনৈতিক দল এক একভাবে মিছিলের নামে, স্বতঃস্ফূর্ত মিছিলের নামে। এ কোন রাজনীতি? আপনারা জানেন, এই চ্যানেলে আমরা শুনিয়েছিলাম, রাজনীতি যদি করতে হয় রাজনীতির ফ্ল্যাগ নিয়ে, পতাকা নিয়ে তারা নিজে নিজেভাবে রাজনীতি করুক, তাদের কোনো আপত্তি নেই, আন্দোলন করুক, তাদের কোনো আপত্তি নেই, কিন্তু মুখোশের আড়ালে মুখ কেন, মুখের আড়ালে মুখোশ কেন? তাই বলেছিলাম এই ধরনের প্রতিবাদী মিছিলে সাধারণ মানুষ, ছাত্রছাত্রীদের প্রতিবাদী রূপটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার রাজনৈতিক চক্রান্ত। এ শুধু আমাদের চ্যানেলের কথা নয়, সমস্ত সাধারণ মানুষ ধীরে ধীরে বুঝতে পারার জন্যই গতকাল শেওড়াফুলি বৈদ্যবাটিতে আমরা দেখতে পাইনি কোনো রাজনৈতিক লিডারের আপফ্রন্টে নেতৃত্ব দেওয়া তথা স্টুডেন্ট সাধারণ মানুষের হাত থেকে মাইক কেড়ে নিয়ে ভালো মানুষের মুখোশে রাজনৈতিক উপস্থিতির মাধ্যমে এগিয়ে যাওয়ার নক্কারজনক উদ্দেশ্য ছিল। তাই শেওড়াফুলি বৈদ্যবাটির গতকালের রাত পাহারা রাত জাগার কর্মসূচিতে স্টুডেন্ট সাধারণ মানুষ সবাইকে কোনো রাজনৈতিক লিডারকে এগোতে দেননি, তারা পেছনের সারিতেই ছিলেন। কেন তারা সবাইকে আমন্ত্রণ জানিয়েছিলেন সত্যিকারের প্রতিবাদী হয়ে ওঠার। মিছিল থেকে কোনো রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে হাইজ্যাক করা চলবে না। ধন্য গতকালের মিছিলের প্রতিবাদীদের, এটাই হওয়া উচিত।
হাসিতে বলছে খুশিতে, নাই বা থাকলো বুদ্ধিরূপ। ডাক্তার হোক কিংবা কলেজ পড়ুয়া, মহাকাশচারী শিক্ষিকা, সাম্যের দেশে সব একাকার, আমরা সবাই ধর্ষিতা।
দিতে দেরি কেন? প্রশাসন জবাব দাও।